ওগো আলামিন, তুমি বালতিখানা ফেললে, এবার বালতিখানা দাও আমাকে। বাবা গো, আমার নবীর গালে বাবা গো চান্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে দাগ নাই বাবা। ওই ইহুদি একটা চামাটা বাবা, একটা চর যেন আমার নবীর গালে যেন বসিয়ে দিল বাবা গো। যেমনই গালে মেরেছে আমার নবী বাবা কোনো কথা বললেন না। আমাদের গালে যদি কেউ মারতো গো মা, তবে মা আমরা যেন গালখানাতে হাত দিতাম। আল্লাহ কত জোরে গালে মেরেছে, আমার নবী তো আর সে কথা বলে না। আমার নবী সঙ্গে সঙ্গে হাতখানা তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো বাবা। আর ওই ইহুদি লোকটাকে বাবা ডেকে বলতে আছে, বাবা তুমি যে আমার গালে মেরেছো, তোমার কি হাতে ব্যথা হয়নি?
বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, একদিন হযরত ইমামে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দোনো ভাই যেন বাবা মা ফাতেমাকে জিজ্ঞাসা করতে আছে, মা গো মা, ও গো মা জননী, আমাদের বাড়িতে কোনো খাবার আছে কিনা? মা বলেন না। ইমাম হাসান হোসেন বলতে আছে, মা আমাদের অনেক খিদা লেগেছে গো মা, আমাদের বাড়িতে কোনো খাবার আছে কিনা বলেন না মা। মা ফাতেমা তু জোহরা আপনার জানো বলতে আছে, বেটারে আমাদের বাড়িতে কোনো খাবার নাই বেটা। হযরতে ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, ওরে লালা, ও বেটা আমাদের বাড়িতে তো কোনো খাবার নাই বেটা, তবে বেটা তোমরা একটু বসো বেটা, তোমাদের খাওয়া আমি ব্যবস্থা করে দিয়েছি। বাবা গো এইদিকে যেন কথাবার্তা চলছে, দোনো ভাই যেন মায়ের কাছে গিয়ে বলতে আছে, আম্মা জান আমাদের যখন খাবার নাই আম্মা জান আমরা দেখি কোথায় খাবার পাই কিনা। মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছে, বেটা তোমরা কোথায় খাবার পাবা বলো। এইদিকে দোনো ভাই যেন বাবা বাড়ির দিক থেকে বাইরের দিকে গেল। হঠাৎ করে আমার নবী মুস্তাফা যেন বাবা বাড়ির দিকে প্রবেশ করতে আছে, ডাক দিচ্ছে, বেটি ফাতেমা, ও মা তাড়াতাড়ি করে দরজাটা খুলো রে মা। বাবা গো যেমনই দরজা খুলবার কথা বলেছে, হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা দরজা খুলে দিলেন। দরজা যেমনই খুলেছে গো মা, যেন দেখতে আছে অন্য কেউ নয়, এটা আমার আব্বা রাহমাতাল লিল আলামিন।
বলে মা, মা তোমার বেটারা কোথায়? আর আমার নবী মুস্তাফা যখনই বাড়িতে প্রবেশ করতেন তখনই ইমাম হাসান হোসেনের কথা জিজ্ঞাসা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন ভালোবাসার মহব্বত ছিল।
বেরাদার, এইদিকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা জিজ্ঞাসা করলেন, মা বলো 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 তোমার বেটারা কোথায় গো মা, বলো বলো। বলে আব্বা জান আমার বেটারা একটু বাইরে দিকে গেছে। কেন মা বলো বলো? বলে মা আমার নওয়াসারা কেন বাইরের দিকে গেছে? বলতে আছে আব্বা জান বাড়িতে কোনো কিছু খাওয়ার ছিল না, আমি ব্যবস্থা করব বলে আমার স্বামী আসতো বাড়িতে, আমি আমার স্বামীকে বলতাম। আমার নবী মুস্তাফা যেমনই বাবা এই কথা শুনলেন গো, দুই নয়নের চোখের পানি যেন টস টস করে ঝরতে আরম্ভ করলো। আমার নবী বলতে আছে, মারে শোন রে মা, তোমার বেটাদেরকে ডাকো, আমি নবী মুস্তাফা খাবারের ব্যবস্থা করে আসি। বাবা গো এইদিকে যেন আমার নবী মুস্তাফা বাইরের দিকে বেরিয়ে গেলেন। এবার বাইরের দিকে বেরিয়ে গিয়ে আমার নবী মুস্তাফা ভাবছে, আল্লাহ এখন যাব তো আমি যাব কোথায়? একটু বাগানের দিকে চলে গেলেন বাবা। যেতে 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 একটি বাগানে যেন দেখছে বাবা গো, ওই বাগানে এক ইহুদি যেন ফুলের চারাতে আপনার পানি দিচ্ছে।
এক ইহুদি ফুলের বাগানে পানি দিচ্ছে।
ব্রাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, এইদিকে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেমনই গেলেন, যাওয়ার পরে আমার নবী মুস্তাফা জিজ্ঞাসা করছে, একটু দরুদ পাক আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
খাওয়ার জন্য। আচ্ছা, মাওলানা মোহাম্মদ ব্রাদার ইসলাম, আপনাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো ওই ডেলিগেট না কি বলছে, ওটা খোলা রয়েছে, যারা যারা খাওয়ার ইচ্ছুক আপনারা খেয়ে খেয়ে তাড়াতাড়ি এসে স্টেজের সামনে এসে বসুন, ভালো লাগবে, এদিক ওদিকে যাবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, এইদিকে আমার নবী মুস্তফা যেন বাবা ওই ইহুদির কাছে গিয়ে যেন পৌঁছে গেলেন। বলে বাবা একটা কথা বলবো বাবা, কি কথা বলেন না। আমার নবীকে তখন সবাই আল আমিন বলতো। ওগো আল আমিন, বলেন না আপনি কি বলবেন? বলতে আছে বাবা গো, আমি একটা কাজের প্রয়োজন বাবা, আমার একটা কাজের প্রয়োজন। কি কাজ? যেটাই কাজ দিবেন আমি সেটাই কাজ করব। আমার নাওয়া সারা যেন কোনো কিছু খাইনি। ওগো মা, নিজের নাতির জন্য কত আমার নবী কষ্ট করেছেন, শুধু নাতির জন্য নয়, উম্মতের জন্য কত কষ্ট করেছেন। আপনাদেরকে আজকে শোনাবো বাবা, আমার নবী মুস্তফা বাবা ওই ইহুদিকে যেমনই বললেন, ইহুদি বলল আচ্ছা তুমি যখন কাজের সংগ্রহ করেছো তোমাকে একটা কাজ দিয়ে দিব। কি কাজ? বলতে আছে শোনো, আমার ফুলের বাগানে জটা চারাতে তুমি পানি দিবে, জ বালতি তুমি উঠাবে, জটা বালতি উঠাবে, এক বালতি যদি উঠাও তোমাকে দুটি করে খেজুর দিব, আর তুমি জ বালতি উঠাতে পারবে, উঠিয়ে পানিগুলো দিয়ে দিবে, কাজ শেষ হয়ে যাবে, তোমাকে আমি খেজুর দিয়ে দিব। আমার নবী মুস্তফা ভাবিল, আল্লাহ গো, আমি যদি এক বালতিতে দুটা করে খেজুর পাই তবে আমি পনেরো বালতি উঠাবো আর তিরিশটা খেজুর নিয়ে নেব, আমি বাড়ি যাব, আমার নাতিদেরকে দিব, আমার মা জননীকে দেব, আর আমি যেন খাবো, সবাই মিলে বসে খাবো। বাবা ইহুদির সঙ্গে কথা হয়ে গেল। যেমনই ব্রাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইয়েরা, ইহুদি কথা দিয়ে দিল, আমার নবী মেনে নিল। বাবা গো, একখানা রশ্মি দিয়ে যেন বাবা ইন্দ্রা থেকে পানি উঠাচ্ছে, আমার নবী পানি উঠাচ্ছেন, আবার যেন ফুলের বাগিচাতে পানি দিচ্ছে। মুসলমান দেখেন আমার নবী কত কষ্ট করছে, বাবা গো দেখেন আমার নবী কত কষ্ট করছে। এক এক করে
বাবা তেরো থেকে চোদ্দ বালতি যেমন উঠে গেছে বাবা, পনেরো বালতি উঠেছে বাবা গো। যেমনই ষোলো নম্বর বালতি উঠাতে যাবে, আমার নবী মুস্তফা ভাবলো যদি আর দুটা খেজুর বেড়ে যায় তবে আরো ভালো হবে। আমার নবী মুস্তফা যেন বাবা ষোলো নম্বর বালতি উঠাতে যাবে, আর হাতের রশি ছিঁড়ে বালতিটা যেন পড়ে গেল। বেরাদার যেমনই পড়ে গেল, সঙ্গে সঙ্গে ওই রশিখানা ছিঁড়ে ওই কুয়ার মধ্যে পড়ে গেল। ইহুদি দূর থেকে দেখে গো, আর যেন দৌড় মারতে মারতে চলে আসে। ওরে আলামি কি করলি বল রে, আমার বালতি খানা যেন তুমি কুয়োর মধ্যে ফেলে দিলে। ওরে আলামিন তুমি কেন আমার বালতি খানা ফেলে দিলে? আমার নবী গো যেন বাবা বালতি খানা উঠাবে, আর তো রশ্মি নাই। আমার নবী যদি চাইতেন বাবা ওই বালতি খানা উঠিয়ে দিতেন, কিন্তু বাবা এখানে বোঝার বিষয় রয়েছে, কেন উঠান না, একটু পরে বুঝতে পারবেন বাবা গো। ওই ইহুদি এসে আমার নবীকে বলতে আছে, ওগো আলামিন তুমি বালতিখানা ফেললে, এবার বালতিখানা দাও আমাকে। বাবা গো আমার নবীর গালে বাবা গো চান্দ্রতে দাগ আছে গো, আমার নবীর চেহারাতে দাগ নাই বাবা। ওই ইহুদি একটা চামাটা বাবা, একটা চর যেন আমার নবীর গালে যেন বসিয়ে দিল বাবা গো। যেমনই গালে মেরেছে আমার নবী বাবা কোনো কথা বললেন না। আমাদের গালে যদি কেউ মারতো গো মা, তবে মা আমরা যেন কালখানাতে হাত দিতাম। আল্লাহ কত জোরে গালে মেরেছে, আমার নবী তো আর সে কথা বলে না। আমার নবী সঙ্গে সঙ্গে হাতখানা তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো বাবা। আর ওই ইহুদি লোকটাকে বাবা ডেকে বলতে আছে, বাবা তুমি যে আমার গালে মেরেছো, তোমার কি হাতে ব্যথা হয়নি? হাতে ব্যথা হয়নি? আমার নবীর অশ্রু ঝরে যায় গো মা, আমার নবীর অশ্রু ঝরে যায়। আমার নবী কান্না করে আর বলে গো, নিজের কথা ভাবলেন না। আমার নবী ইহুদির হাতখানা নিয়ে যেন হাতখানা লাড়তে আছে।
ও ভাই, তোমার হাতে লাগেনি। ইহুদি মনে মনে ভাবলো, আল্লাহকে এমন নবী আছে আল আমিন, যাকে আমরা বলছিলাম, এ তো কোনো সাধারণ লোক নয় যে নিজে মার খেলো, তো আমার হাতখানা যেন দেখতে আছে। ও গো মা, এমন কেউ রাজাপুরে আছে আমার বাপজিরা, আমি যদি একটা চর মেরে দিই আমাকে স্টেজ থেকে নামিয়ে দিবেন। বাবা, আমার নবী সেটা করলেন না বাবা, যেন ইহুদির হাতখানাকে ভালো করে আপনার লেড়ে দিয়ে বাবা গো, ওই ইহুদি আর সহ্য করতে না পেরে বাড়ির দিকে যেন দৌড় মারিল,
বাড়ির দিকে চলে গেল। বাবা, আমার নবী গালটাতে হাত দিয়ে দিল আর এক হাতে খেজুর নিয়ে নিল। আমার নবী বলতে আছে, আল্লাহ, এখন যদি এই গালে যদি হাত না দিই, আমার ফাতেমা যদি জিজ্ঞাসা দেখে নাই, আমার ফাতেমা কষ্ট পাবে, আল্লাহ আমি কিভাবে দেখাবো? বাবা গো, আমার নবী মুস্তফা এক হাতে খেজুর খানা নিয়ে এক হাতে আপনার যেন গালে হাত দিয়ে বাবা বাড়ির দিকে যেন প্রবেশ করছে, আর যেন বাবা আমার নবী মুস্তফা ঢুকছে। এইদিকে মা ফাতেমার কাছে ঘরে খাবার ছিল না, তবুও মা ফাতেমা কতই কষ্ট করেছে। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, মা ফাতেমার ঘরে মাত্র দুটি রুটি ছিল, তবুও মা ফাতেমা দিয়েছিল। এই কারণে কোন কবি বলছে,
হঠাৎ এক সওয়ালে মাকে সওয়াল করে, আছেন অনাহারে ফাতেমা আপন ঘরে।
জোরে বলুন একটু মহাব্বতে।
কেউ হঠাৎ এক সওয়ালে মাকে সওয়াল করে, আছেন অনাহারে ফাতেমা আপন ঘরে, ফাতেমা আপন ঘরে। বাড়ি থেকে নাই গো খাওয়ার, বাড়ি থেকে ফকির ও গো খালি হাতে ঘুরে গেল না।
জোরে বলুন। হঠাৎ এক সওয়ালে মাকে সওয়াল করে আছেন হারে মা ফাতেমা আপন ঘরে। বাবা একটু বসুন বাবা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা এক পা দুই পা করে বাড়ির দিকে গেলেন বাবা। আরে যেমনই বাড়ির দিকে যাওয়া গা, আমার নবী নিজের মেয়েকে ডাক দিয়েছে, বলে বেটি ফাতেমা কই বেটা, কোথায় রয়েছো বেটা, তাড়াতাড়ি করে বেটা আমার কাছে এসো।
মা ফাতেমা গো নবীর কাছে এসে দাঁড়িয়ে গেছে আব্বা, যেমনই নবীর কাছে এসে দাঁড়িয়ে গেছে, আমার নবী গালে যেন হাত দিয়েছে গো আব্বা, আমার নবী গাল থেকে হাত হটায় না, আমার নবী খেজুর খানা দিচ্ছে গো আব্বা।
আমার নবী যেমনই খেজুর খানা দিয়েছে, বেরাদার দোস্ত বন্ধুগণ বাবাজি আমার ভাইয়েরা,
মা ফাতেমা বলতে আছে আব্বা আপনি এক হাতে খেজুর দিচ্ছেন, অপর হাত কেন দিচ্ছেন না আব্বা? আব্বা আপনি গালে কেন হাত দিয়েছেন আব্বা বলেন না। বলে মা আমি এমনি গালে হাত দিয়েছি রে মা, আমার গালে কিছু হয়নি মা। বলে আব্বা গো এই ফাতেমাকে আপনার এমন কোন দুঃখ সুখের কথা বলেননি, এমন কোন দুঃখের কথা নাই আব্বা যে আপনার কথাগুলো আমার কাছে কম বলেননি। মা ফাতেমা হাজার হলো নিজের বাপ বাবা গো। দেখবেন মায়েরা যখন আপনার নিজের বাপের বাড়ি যায়, যখন শুনে নিবে আমার আব্বা ভালো নাই, যদি স্বামী যদি হুকুম না করে, অনেক মেয়ে আছে তবু ছুটে যাবে, কিন্তু মা গো এটা কখনো করবেন না। শ্বশুর বাড়িতে রান্না করছে মা, বাপের কথা যেন শুনে নিয়েছে, আমার আব্বার অবস্থা ভালো নয়, আমার আব্বা
যেন কেমন হয়ে গেছে। ওই মহিলাকে দেখবেন বাবা পরনে যেই কাপড় থাকুক না কেন ছুটে বাপের বাড়ি যাবে বাবা গো, যেন ওই মেয়েরা যেন বাপকে বেশি ভালোবাসে গো বাবা। মা মা এমনই একটা জিনিস গো, বাপের কষ্ট দেখতে পারে না বাবা গো। এইদিকে আমার নবী মুস্তাফা বাবা গাল থেকে হাত কান
হটাচ্ছে বাবা। মা ফাতেমা বলছে আব্বা আপনার গালে কেন পাঁচটা আঙ্গুলের দাগ আব্বা? যেমনই দেখেছে মা ফাতেমা
রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা গো আপনার যেন ওই চেহারা খানা দেখে হাউমাউ হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন। আব্বা জান বলেন না কি হয়েছে আব্বা জান? এইদিকে কথা চলছে বাবা গো, ওইদিকে ইহুদি বাড়ি যেন পৌঁছে গেছে বাবা গো, বাড়ি যেমনই পৌঁছে গেছে গো, বাড়ি যাওয়ার পরে নিজের বিবিকে বলতে আছে, বিবি রে একটা আশ্চর্য জিনিস দেখলাম বিবি, আজকে তোমাকে আমি বললাম স্বামী গো কি কথা বলেন না গো স্বামী। বলতে আছে বিবি আমার কাছে যেন একজন আল আমিন বলে নাম রয়েছে, সে যেন কাজ চেয়েছিল বিবি, তাকে কাজ দিয়েছিলাম, বালতি রশি ছিঁড়ে গেছে বিবি, আমি নিজের হাতে একটা চড় মেরেছি বিবি, নিজের গালে যেন আল আমিনের গালে পাঁচটা আঙুল বসে গেছে, ওই আল আমিন যেন কোনো কিছুই বলেনি। এই কারণে বিবি আমি দেখিলাম ওই আল আমিন আরো ঘুরিয়ে আমার হাতখানা নিয়ে বলতে আছে, ভাই তোমার কোনো ব্যথা হয়নি ভাই? বিবি রে আমি দেখে তো আশ্চর্য, আমি আজকে অন্যায় করে দিয়েছি বিবি, আমি হয়তো কাউকে যেন মেরে দিয়েছি। বলে স্বামী গো আপনি অন্য কাউকে মারেননি, আপনি মেরেছেন দোনো জাহানের বাদশাহ নবীকে। স্বামী গো যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ তাআলা আপনাকে পাঠাতো না, আমাকে পাঠাতো না। এইদিকে ইহুদি কান্না করছে বাবা, আর বলে বিবি ঘরে আমার তলোয়ার রয়েছে, তলোয়ার খানা নিয়ে আসো। কি করবেন স্বামী গো? বলতে আছে আমার হাতখানাকে আজকে রাখবো না, আমার নিজের হাতখানাকে কেটে ফেলে দিব। বাবা তলোয়ার খানা নিয়া এক চোপে দু টুকরো করে দিল, আর দু টুকরো করে হাতখানাকে নিয়ে বাবা যেন ওই যেন ইহুদি আমার নবীর দরবারে চলে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার দরবারে এসেছি। বেরাদার যেমনই এই কথা বলল, সঙ্গে সঙ্গে আমার নবী দেখে আশ্চর্য হয়ে গেল, ওই ইহুদি আমাকে মারলো আবার যেন চলে আসলো। বলতে আছে ইয়া রাসূলুল্লাহ আমি বাড়ি থেকে যে হাতে আপনাকে মেরেছিলাম ওই হাতখানা কেটে দিয়ে আপনার কাছে হাজির করে দিলাম। আমার নবী মুস্তাফা হাতখানাকে নিয়া বাবা লাগিয়ে দিল, আর থুতু মোবারক আমার নবীর যেন লাগিয়ে দিল হাতে। সঙ্গে সঙ্গে হাত যেমন ছিল যেন বাবা কারেন্টের মতো আপনার ঠিক হয়ে গেল।
জোরে বলুন। ওই ইহুদি বলছেন, নবী আমার আর প্রাণে সহে না, আমাকে কলমা খান পড়াইয়ে দেন। আমার নবী মুস্তফা জিজ্ঞাসা করছে, ও ইহুদি বলো, তুমি কি আমার তলোয়ারি দেখে কলমা পড়ছো? বলে না ইয়া রাসূলুল্লাহ। ও ইহুদি বলো, তুমি কি আমার ভয়ে কলমা পড়ছো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমে পড়ে আমি কলমা পড়ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তফা কলমা পড়াচ্ছে। কে দিল এটা? এক ও এক দুই তিন চার পাঁচ হাজার টাকা। একজন বাপ আমার হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, হাজার টাকার দাতা, ভালো মায়ের ভালো বেটা, সুবহানাল্লাহ। আরেকজন একশো টাকা দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, এই দিকে যেন আমার নবী কলমা পড়াচ্ছে, একবার সকল মিলে কলমা খান পড়েন, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও গো আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তাদের পাঠাইলা। আদম হাওয়া বানাইলা, দুনিয়ায় তাদের পাঠাইলা। তিন শত বছর পরে দোয়া কবুল হইল নবীর ওসিলায়। লা ইলাহা, জোরে লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো কলমা খানে পড়ে নিল, ইহুদি কান্না করছে, কলমা খানে যেমনই পড়ে নিল, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল। জোরে বলুন। আচ্ছা, আমার নবীকে, আমার নবী কি বললেন? যে তলোয়ারি দেখে কি কলমা পড়ছো? বলেন না। আমাকে দেখে কি কলমা পড়ছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তবে আপনার রাগালি মুখ দেখে নয়, আপনার প্রেমে পড়ে আমি
কলমা পড়েছি, আজকে রাজাপুরের সরজমিনে আমার নবীকে কেমন কে ভালোবাসে আজকে পরিচয় দিয়ে যাবেন বাবা। আমি দেখতে চাই আজকে রাজাপুরে আমার নবীকে ভালো কেমন বেসেছেন। আমার নবীর গালে একটা চর পড়েছে, তবু আমার নবী নিজের গালে হাত দিলেন না, ইহুদির হাতে যেন হাত দিয়ে বলতে আছে তোমার হাতে লাগেনি, এই নবীর মতো নবী কোথাও পাবেন না, আমার নবীর মতো নবী কোথাও পাবেন না। সেই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলতে আছে, যে ব্যক্তি আমার উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করবে সে ব্যক্তি কিয়ামতের দিনে আমি নবী মুস্তাফা নিজে সাফায়াত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ আমার, আমার নবী মুস্তাফা বলেছে যে ব্যক্তি আলিমের সঙ্গে সোহবতে থাকলো সে ব্যক্তি কিয়ামতের দিনে আমার সোহবতে থাকবে, যে ব্যক্তি আলিমের কাছাকাছি থাকলো সে ব্যক্তি আমার কাছাকাছি থাকবে। আপনার অনেক বড় স্টেজ হবে। আর আমার নবীকে মালিকে মুখতার করে দুনিয়ার জমিনে পাঠিয়েছে আমার আল্লাহ তাআলা। আমার নবীকে কুল কায়নাতের চাবি, জান্নাতের চাবি, সারা দুনিয়ার মালিক রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। সেই নবীর উম্মত আমি আপনি বড় ভাগ্যবান। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, একটা কলম আমি একজন বাপকে দেখতে চাই রাজাপুরের সরজমিনে যে আমি নবীর মহব্বতে, মা বাপের মহব্বতে একটা কলম কলম। নারে তাকবীর, নারে রিসালাত। এমডি জাবির হোসেন এক হাজার টাকা নগদ। নারে তাকবীর, নারে রিসালাত। এমডি জাবির হোসেন ভাই আমার হাজার টাকার দাতা, ভালো মায়ের ভালো বেটা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরেকজন কত? এক দুই তিন ছয়, তার মানে ছয় হাজার তিন নাকি? তিন হলো তিন হাজার। একজন ভাই কই ভাই তিন হাজার টাকা দাতা? না ওই ভাইকে একটু দেখতে ডাকতে চাইছি, আসবে না? আসলে ভাই ভালো হতো একটু। সুবহানাল্লাহ। এই যে ভাই আমার তিন হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আচ্ছা দান তো সবাই করছে, একজন মা বাপের মহব্বতে। কই নাম্বারটা কই? নম্বর কোথায় গো? কই নম্বর ভাই? এক দুই ছয়, ছয় মানে ইও তিন। মেম্বার ভাই লুকিয়ে গেছে, বলছে এই মালদার বক্তা আছে, খেলেই কিন্তু ধরে নিবে, সেই জন্য তিন হাজার। ভাই আপনাকে বলবো একটু যদি থাকেন তো আমার কাছে আসেন একটু। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটা মা বাপের মহব্বতে নবীকে ভালোবেসে আজকে রাজাপুরের সরজমিনে একটা কলম হবে দশ হাজার টাকা মসজিদের উন্নতি কল্পে। আল্লাহ তাআলা যেন বলতে আছে, যে ব্যক্তি আমার ঘরকে মাটি দিয়ে তৈরি করলো, আমি আল্লাহ তাআলা তার ঘরকে আমি সোনা দিয়ে, রূপা দিয়ে, চাঁদি দিয়ে তৈরি করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আপনাদের কাছে আমি বেরাদার দোস্ত বন্ধুগণ, আমার বন্ধু আছে, আপনার বছরে একটা সুবহানাল্লাহ। এই যে আন্ডা দিয়েছে, বাপরে তিনটা আন্ডা, চারটা হচ্ছে, রে বাপরে চশমাটা আনতে হতো মনে হয়। সুবহানাল্লাহ, চারটা আন্ডা দিয়েছে, এই আন্ডাও হবে শেষে ডাক। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহান, নারে তাকবীর, নারে রিসালাত। বাবা আমার বাপেরা নাই, অবশ্যই আছে এই রাজাপুরে, এই রাজাপুরে অবশ্যই আছে। আরে ডাকো না মাওলা, সবারই ডাকো না, ওই যে পাক মদিনা, মনে গো বড় বাসনা, চলো গো চলো মুমিন রাজাপুরেতে চলো না, চলো চলো গো চলো মুমিন রাজাপুরেতে চলো না। হুরগা লিমা ফরিস্তা আসিছে, সাল্লে আলা গাইছে নবীর শানেতে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাব গো সোনার মদিনা। একটা কলম নাই বাবা মা, যে মা বাপের মহব্বতে মায়ের নামে পাঁচ হাজার, বাপের নামে পাঁচ হাজার। বাপ যার নাই বাবা তার দুনিয়াতে কিছু নাই, সে বাপের নামে যে বাপ কোলে পিঠে করে মানুষ করেছে, নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, যে মা ভিজা জায়গাতে শুয়ে রাত কাটিয়েছে, সন্তানকে কখনো ভিজা জায়গাতে শুয়ায়নি, সে মা বাপের মহব্বতে দশ হাজার টাকা একটা কলম হবে না বাপ, একটা কলম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অবশ্যই হবে, আমি দেখতে পাচ্ছি অবশ্যই হবে। ভাই নাই, একজন যদি থাকে চটচট করে আসেন। ভাই মাওলানা সাহেব, আমি মা বাপের নামে দশ হাজারটি টাকা দিলাম, আজকে না দিবেন দুদিন পরে দিবেন মুসলমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আপনার এই দান কখনো নষ্ট হবে না। একটা নাই, একটা কলম, একটু হাত উঠান না গো। সুবহানাল্লাহ, কেউ নাই? হ্যাঁ, সুবহানাল্লাহ। আচ্ছা দশ হাজার টাকা ভারী হয়ে যাচ্ছে ভাই, সুবহানাল্লাহ। পাঁচ হাজার টাকা করে একটা কলম দেখান তো, পাঁচ হাজার একটা কলম হাত তুলে। মা বাপের মহব্বত।